সম্মানিত উপস্থিতি, আমার আপনার বর্তমান ভালোবাসা হলো আমার যে রাজনৈতিক নেতা, সে হলো সবচেয়ে আমার কাছে প্রিয় মানুষ, কথা ঠিক কিনা? যে দলের যে সবচেয়ে নেতা, আমি যে দল করি সেই দলের যে নেতা, সে আমার সবচেয়ে প্রিয় মানুষ, কথা ঠিক কিনা? এটা যদি হয় আমি প্রকৃতপক্ষে ইমানদার না। সবার চেয়ে, সকলের চেয়ে আমার কাছে প্রিয় হতে হবে কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন এই নামটা কাটলেন না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামটা কাটলেন, যেহেতু চুক্তিনামায় সই করতেছেন, চুক্তিনামা হচ্ছে, হ্যাঁ, এই চুক্তিনামায় যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা কাটে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানাই দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নিজের হাতে তোমার নাম কাটলে কি হবে? আমি মহান রব্বুল আলামিন কোরআন পাকে আয়াত নাজিল করে সারা পৃথিবীর কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে জানাই দিলাম, মুহাম্মদ তুমি হলে আল্লাহর পক্ষ থেকে রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওই চুক্তি নামাজ কাটলে কি হবে, কিন্তু আমি আমার পক্ষ থেকে তুমি যে রাসূল, এটা কেউ কাটতে পারবে না, এটা কেউ মুছে দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানাই দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাথী, তারা হলো কাফেরদের কাছে, কাফেরদের ব্যাপারে খুব বলিষ্ঠ। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে খুবই বজ্র কঠিন। কাফেররা যা বলবে এটা তারা মেনে নেবে না, কাফেরদের ব্যাপারে তারা বজ্র কঠিন। উহুদে বদরের যুদ্ধে এক সাহাবী তার পিতা তার সাথে সম্মুখ যুদ্ধে ছেলেকে মারার জন্য আক্রমণ করতেছিল।
ছেলে বাবার কাছ থেকে একটু দূরে দূরে সরে যাচ্ছিল, কিন্তু বাবা ছেলেকে কখনো ছাড়তেছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত দেখেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী, যারা সাহাবী, যুদ্ধের ময়দানে বাপকেও তারা ছাড়ে নাই। ওই সাহাবী নিজের পিতাকে আপনার বদরের যুদ্ধে নিহত করেছিল। বলুন সুবহানাল্লাহ। কাফেরদের ব্যাপারে, ইসলামের জন্য কাফেরদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বজ্র কঠিন। অর্থাৎ কাফেররা যা বলবে সেটাকে তারা কখনোই কি করবে না, মেনে নিতে পারে না, বজ্র কঠিন তারা। কাফেররা সিদ্ধান্ত দিল যে কাটতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, মুহাম্মদ যেহেতু আল্লাহ রাসূল, আমি কাটতে পারি না। কাফেরদের ব্যাপারে তারা কি বজ্র কঠিন। এটা হলো সাহাবীদের গুণ, সাহাবীদের এগুলো গুণ। আর সাহাবী কান নুজুম, সাহাবীরা হলো আপনার নক্ষত্রের মতো। নক্ষত্র দেখে যেরকম নাবিকরা পথ চলে, এরকম সাহাবীদেরকে দেখে আমাদেরকে পথ চলতে হবে। সম্মানিত উপস্থিতি, সাহাবীদের গুণ আমাদের মধ্যে থাকতে হবে না? সাহাবীদের গুণ আমাদের মধ্যে থাকা লাগবে না? তাহলে আমাদেরকে কি কাফেরদের ব্যাপারে, অর্থাৎ যারা ইসলামের বিপরীত শক্তি, যারা কুফরি মতবাদ, এদের ব্যাপারে আমাদেরকে বজ্র কঠিন হতে হবে, সিদ্ধান্তে অটল থাকতে হবে, ইসলামের পক্ষে অটল থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা মাআহু, এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাথী ছিল তারা কি আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে, সিদ্ধান্তের ব্যাপারে তারা কি ছিল? বজ্র কঠিন ছিল, খুব শক্ত ভূমিকায় ছিল। আর সাহাবীরা নিজেদের মধ্যে তারা কি ছিল? রহম দেল, আন্তরিকতা ছিল। রুহামাউ বাইনাহুম, পরস্পরের মধ্যে তারা খুবই ভালোবাসা, ভ্রাতৃত্ব এর মধ্যে তারা ছিল, আন্তরিকতার মধ্যে ছিল। তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, তাদের মধ্যে কোনো মারামারি কাটাকাটি ছিল না। তারা ছিল হলো রহম দেল, অর্থাৎ পরস্পরের মধ্যে তারা ছিল খুবই আন্তরিক, পরস্পরের মধ্যে খুবই আন্তরিক ছিল, অত্যন্ত সহনশীল ছিল, অত্যন্ত তারা বিনয়ী ছিল নিজেদের মধ্যে।
সম্মানিত উপস্থিতি, সাহাবা আজমাইন যখন আল্লাহ রাসূলের সাথে হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর নিঃস্ব, সাহাবীদের হাতে কিছুই নাই, খাবার নাই, হ্যাঁ, বাড়ি নাই, স্ত্রী নাই, হ্যাঁ, তারা আল্লাহ রাসূলের সাথে গেছেন, ঘর বাড়ি সব কিছু পরিত্যাগ করে ইসলামের জন্য মক্কায় সব কিছু রেখে খালি হাত পাওয়া নিয়ে তারা মদিনায় গেছে আল্লাহ রাসূলের সাথে। এখন যারা ওখানে আনসার ছিল, আল্লাহ নবীর যারা সাহাবী আনসার ছিল, এই আনসাররা তখন কি করলো যে ভাই তোমরা মক্কার থেকে খালি হাতে আসছো, এই যে এক বিঘা জমিন আছে, এটা তুমি চাষবাস করে খাও। করুন সুবহানাল্লাহ। আমার দুটো স্ত্রী আছে, তোমার লাগে একটা স্ত্রী আমি তালাক দিয়ে দিচ্ছি, তুমি তাকে বিবাহ করে সংসার করো। কি এর চেয়ে আপনার ভালোবাসা আর পৃথিবীতে এই নজির আর কারো আছে? দেখাতে পারবেন? যে নিজের স্ত্রীর তালাক দিয়ে বলছে তো তোমার কোনটা পছন্দ হয় সেটাকে আমি তালাক দিব, তাকে বিবাহ করে তুমি সংসার করবে। তুমি স্ত্রী রেখে আসছো, সমস্যা নাই, তোমার সমস্যা আমরা দেখব, তোমার কিছুই নাই, জমিন নাই, এই যে আমার জমিন আছে, তুমি চাষবাস করে খাও। এরকম আন্তরিকতা, এরকম ভালোবাসা এই পৃথিবীতে আমরা কি নজির দেখাতে পারবো? এটাই ছিল সাহাবা আজমাইনদের মধ্যে রুহামা উবাইনাহুম, তাদের মধ্যে যে আন্তরিকতা, ভালোবাসা। আচ্ছা, এই আন্তরিকতা ভালোবাসা এটা মুসলমানদের চরিত্রে থাকা দরকার আছে কিনা? হ্যাঁ, এটা কি কোরআনের চরিত্র না? এটাই ছিল আল্লাহ রসুলের চরিত্র, এটাই ছিল সাহাবে আজমাইনদের চরিত্র। এরকম ভালোবাসা, এরকম প্রেম, প্রীতি, মাধুর্য, সহানুভূতি, এটা মুসলমানদের চরিত্রে থাকতে হবে। একজন মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহ নবীর সাহাবী আনসারদেরকে বলল, ভাই তোমার স্ত্রীকে তালাক দেওয়ার দরকার নাই, তোমার জমিন আমার দরকার নাই, শুধুমাত্র আমাকে বাজার দেখিয়ে দাও, বাজারটা কোনটা, আমি ওই বাজারে গিয়ে ব্যবসা করে আমার জীবন পরিচালনা করব। বলুন সুবহানাল্লাহ। একে অপরের প্রতি রহমশীল, দয়াশীল, আন্তরিকতা তাদের মধ্যে কেমন ছিল? কোনো ঘাটতি ছিল না। বলছে না, তোমার স্ত্রীকে তালাক দেওয়ার দরকার নাই, জমিরও আমার দরকার নাই, আমাকে আল্লাহ হাত পাও দিছে, সব কিছু দিছে, খালি বাজারটা দেখে দাও, বাজারে গিয়া ব্যবসা করে আমি কি করব, আমার নিজের জীবন পরিচালনা করব। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে যদি কেউ ব্যবসায় একটু উন্নতি করে, কীভাবে লস খাওয়ান যায়, কথা ঠিক কিনা? হ্যাঁ, ও না দাওয়ালে তো আমার ব্যবসা উন্নতি হবে না, কথা ঠিক কিনা? এটা আমাদের চরিত্র না, এই চরিত্র হওয়া ঠিক না। সাহাবা আজমাইনদের যে চরিত্র ছিল, সেই চরিত্রে আমাদেরকে চরিত্রবান হতে হবে। সম্মানিত উপস্থিতি, সকল জায়গায় সকল ক্ষেত্রে আমাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো মুসলমানদের মধ্যে থাকবে। এক মুসলমান কি অপর মুসলমান, অর্থাৎ একই শরীরের মতো। আল্লাহ রাসূল বলছেন যে এক মুমিন আরেক মুমিনের জন্য একই শরীর। আপনার শরীরে যখন জ্বর আসে তখন কি সমস্ত শরীর অনুভব করে না? আপনার শরীরে জ্বর আসলে সেই জ্বরটা আপনার কি সমস্ত শরীরটাই কি অনুভব করে। এরকমভাবে একজন মুসলমান যদি আঘাত পায় তাহলে সেই আঘাত সমস্ত মুসলমানকে পেতে হবে। একজন মুসলমান যদি কোথাও মার খায়, সমস্ত মুসলমানকে অনুভব করতে হবে যে আমার ভাই মার খাইছে। এই দয়া, এই মায়া, এই প্রেম, প্রীতি, ভালোবাসা যদি মুসলমানদের মধ্যে আমরা তৈরি করতে পারি, তাহলে এই দেশটা হবে ইসলামের কি ছায়াতলে, আমরা ইসলাম এই দেশে কায়েম করতে পারবো, কথা ঠিক কিনা? কিন্তু না, আমরা কি নামে শুধু মুসলমান, নামে শুধু মুসলমান। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ রাসূলের এই চরিত্রকে আমরা ধারণ করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত কোরআনের এই চরিত্রকে আমরা ধারণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আপনি ওই বাংলাদেশের আদমশুমারিতে আমার নাম মুসলমান হিসেবে লেখা থাকবে। আমাদের যে এনআইডি কার্ড আছে, ওই এনআইডি কার্ডে আপনার নাম মুসলমান হিসেবে লেখা থাকবে, আপনার দলিলে মুসলমান হিসেবে আপনার নাম লেখা থাকবে, কিন্তু আল্লাহর দপ্তরে আমার আপনার নাম কিন্তু ইমানদারের খাতায়, মুসলমানের খাতায় থাকবে না, কথা ঠিক কিনা? আমাদেরকে আল্লাহর দপ্তরে নাম লেখাতে হবে, কথা ঠিক কিনা? আমরা যদি এই চরিত্রবান হতে পারি, আমাদের নাম আল্লাহর দপ্তরে মুসলমান হিসেবে লেখা থাকবে, ইমানদার হিসেবে লেখা থাকবে। এই জন্যে রুহামা বাইনাহুম, সাহাবারা যেরকম ছিলেন আমাদেরকেও ঠিক ওইভাবেই আমাদের চরিত্রবান হতে হবে। আল্লাহ পাক বলেন, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা।
আল্লাহ বলতেছেন তারা হোম, তাদেরকে তুমি দেখবে রুকাআন সুজ্জাদান, রুকু অবস্থায় সেজদা অবস্থায়, ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা অনুগ্রহ চাচ্ছে, আল্লাহ সন্তুষ্টি কামনা করতেছে। সম্মানিত উপস্থিতি, সাহাবীদের মর্যাদা, সাহাবীদের চরিত্র ছিল তারা নামাজকে এত ভালোবাসত, এত তারা নামাজি ছিল, নামাজ অবস্থায় তারা রুকাআন সুজ্জাদান, দিনের বেলা রাত্রিবেলা তারা সিজদা অবস্থায় রুকু অবস্থায় আল্লাহ পাকের কাছে তারা অনুগ্রহ তালাশ করত, আল্লাহ সন্তুষ্টি তালাশ করত। এটা ছিল সাহাবীদের চরিত্র। সম্মানিত উপস্থিতি, এই চরিত্র মনে হয় আমাদের মধ্যে থাকা লাগবে না? কি লাগবে? আমাদের মধ্যে এই চরিত্র থাকতে হবে। রুকাআন সুজ্জাদান, রুকু সিজদা অবস্থায় আমাদেরকেও রাত্রি যাপন করতে হবে, আল্লাহ পাকের কাছে সন্তুষ্টি কামনা করতে হবে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রুকু সেজদা অবস্থায় আল্লাহ সন্তুষ্টি কামনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই রুকু সেজদা দেওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিবেন। বরং সুবহানাল্লাহ। এরপর গুণগুলো বর্ণনা করা হচ্ছে, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে, তাদের মুখমণ্ডলের মধ্যে আপনার সেজদার চিহ্নগুলো দেখা যাবে। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা যারা স্বীকার করে নিয়েছিল, এদের মধ্যে যারা জান্নাতে যায় নাই, জাহান্নামের মধ্যে পড়ে গেছে, জাহান্নামে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এক সময় তাদেরকেও জাহান্নাম থেকে বের করে জান্নাত দিবেন। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা যাও, ওই যে আল্লাহর নবীর উম্মত আছে ওদেরকে বাছাই করে করে এদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা, এদেরকে জান্নাত দাও। ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন এদেরকে কিভাবে আমি চিনব?
সবাই তো জাহান্নামী, কি দেখে এদেরকে চিনব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও, তারা যদি নামাজ পড়ে থাকে, সিজদা দিয়ে থাকে, এ নামাজ পড়ার কারণে, সিজদা দেওয়ার কারণে, রুকু সিজদা করার কারণে তাদের চেহারায় থাকবে সীমাহুম ফি বুজুহিম মিন আসারিস সুজুদ, এদের চেহারার মধ্যে সিজদার চিহ্ন এদের চেহারায় দেখা যাবে। সেজদার চিহ্ন দেখে দেখে এদেরকে জাহান্নাম থেকে বাছাই করে করে এদেরকে জান্নাতে দিয়ে দাও। পড়ুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা যদি নামাজ আদায় না করি, নামাজ যদি আমরা না পড়ি, আমাদের চেহারায় কোনোদিন সেজদার এই চিহ্ন দেখা যাবে না। আমরা মনে করতেছি এই কপালে সেজদা দিলে কিছু দাগ ওঠে, এই দাগের কথা এখানে বলা হয় নাই। যারা সেজদা দেয়, যারা নামাজ পড়ে, আপনি দেখবেন এদের চেহারায় আপনার নুরানি একটা কি আলোক, হ্যাঁ, বর্তিকা, এদের চেহারা থেকে মনে হয় নুরানি আভাস দেখা যাচ্ছে, নুরানি চেহারা এদের মধ্যে দেখা যায়। এই নুরানি চেহারা এদের মধ্যে দেখা যাবে। এই নুরানি চেহারা যাদের মধ্যে দেখা যাবে, মনে হবে এরাই হলো নামাজি মানুষ ছিল। এদেরকে বাছাই করে করে এদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সাহাবা আজমাইনদের মধ্যে এইরকম আপনার কি তাদের চেহারায় কি থাকবে? মিন আসারি সুজুদ, সেজদার চেহারা, সেজদার চিহ্ন তাদের চেহারায় দেখা যাবে। সম্মানিত উপস্থিতি, দেখবেন যারা নামাজি মানুষ তারা যখন ইন্তেকাল করে, আপনি দেখবেন তাদেরকে যখন আপনার কাফনের মধ্য থেকে যখন তাদের চেহারা দেখা হয়, তখন মনে হয় তাদের চেহারার থেকে আপনার নূর চমকিতেছে। কথা ঠিক কিনা? চেহারা দেখে বোঝা যায়। কিন্তু যারা নামাজ পড়ে নাই তাদের চেহারা থাকে একবারে কালো কুৎসিত, কথা ঠিক কিনা? এটা হলো তাদের চেহারায় দেখা যাবে সেজদার চিহ্ন। এই সেজদার চিহ্ন বলতে আপনার কপালে দাগ নয়, তাদের চেহারা থেকে নূরের যে ঝলকানি, নূরের যে আভা, এটা প্রকাশিত হবে। সম্মানিত উপস্থিতি, এটা পাওয়া যাবে নামাজের মধ্য থেকে। আমরা যদি নামাজ না পড়ি তাহলে এই সেজদার চিহ্ন কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারি সুজুদ। তাহলে এই নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, নামাজ পড়বো, কিন্তু নামাজটা পড়তে হবে জামাতে। কাতে নামাজ? জামাতে, জামাতে পড়তে হবে। আজকে দেখেন এই শুক্রবারের দিনে অনেক লোক, কিন্তু এটা যদি আগামীকাল হয় এত লোক কি এখানে পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে নামাজ পড়তে হবে জামাতে। আপনার যেখানেই আছেন সেখানেই জামাত করে নামাজ পড়বেন, যেখানেই থাকবেন, যে অবস্থায় থাকবেন, যে অবস্থায় চাকরি থাকেন, বাকরি থাকেন, ব্যবসা থাকেন, বাণিজ্যে থাকেন, যেখানেই থাকেন আপনাকে নামাজটা পড়তে হবে জামাতের সাথে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এই কার্যক্রমগুলো যারা করবে, আমলে সলে যারা করবে আর ঈমান আনবে, আল্লাহ পাক ঈমান আনার পর এই কাজগুলো যারা করবে, আমলে সলেগুলো, এই ভালো ভালো কাজগুলো যারা করবে, আল্লাহ পাক বলতেছেন মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন আর আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার দান করবেন। পড়ুন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা পাওয়ার জন্য এই কাজগুলো করা দরকার, কথা ঠিক কিনা? আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য এই কাজগুলো করা দরকার। আর বড় প্রতিদান, সে বড় প্রতিদান জান্নাত ছাড়া আর কি, আজরান আজিমা, বড় প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ পাক আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার অর্থ হলো তার সুন্নতকে আঁকড়ে ধরা। তার সুন্নত কি আঁকড়ে ধরা, তার সুন্নত পালন করা, তার সুন্নত পালন করা। আমরা মনে করতেছি মাথায় একটা টুপি আছে, গায়ে একটা জুব্বা আছে, হ্যাঁ, আর মুখে কিছু দাড়ি আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আমার মনে হয় যে আমি আল্লাহ নবীর সুন্নত পালন করতেছি। না, আল্লাহ নবীর সুন্নত হলো, সবচেয়ে বড় সুন্নত হলো আপনার জিহাদের ময়দানে রক্ত দেওয়া। জিহাদের ময়দানে কি? আল্লাহ নবী যদি জিহাদের ময়দানে রক্ত না দিতেন, আল্লাহ নবী যদি জিহাদের ময়দানে দান দান মোবারক শহীদ না করতেন, তাহলে এটা সুন্নত হতো না, কথা ঠিক কিনা? কিন্তু জিহাদের ময়দানে রক্ত দেওয়া, দান দান মোবারক শহীদ করা, আর তার জিহাদের ময়দানে যাওয়া, এটা আল্লাহ নবীর সবচেয়ে বড় সুন্নাত। সবচেয়ে কি বড় সুন্নাত। এই সুন্নাত পালন করতে আমরা রাজি না। সব সুন্নাত পালন করতে রাজি আছি, কিন্তু এই সুন্নাত পালন করতে রাজি না। জিহাদের ময়দানে কি জন্য যেতে হয়? জিহাদের ময়দানে যেতে হয় এই কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য। যেখানে কোরআন নাই সেখানে সে কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করার জন্য। যেখানে কোরআন নাই, যে সমাজে কোরআন নাই, সেখানে কোরআন দিয়া সমাজ পরিচালনা করার জন্য এই জিহাদের ময়দানে যাওয়া লাগে, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনার আল্লাহ নবীর এই সুন্নাহগুলো যদি আমরা পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সমস্ত ইমানদাররা কি এই আমলে সলে করলো, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে কি করে দেবেন? ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেবেন, আর উত্তম প্রতিদান দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।